জানালা পরিষ্কার করতে হবে আগে।
কোনটা ওই সাইড?
হ্যাঁ, এই জায়গা কি ও গেল কেন হঠাৎ করে?
ও তিশার কাছে যায় তো কালকে,
হ, মানে আপা ই করতেছে, আপু ই দিয়ে গেছে জাপ দিয়ে নগদি।
কালকে কি সুন্দর কোলের মধ্যে শুয়ে আছে টিভি ওখানে।
আপা দাঁড়াতে হয়েছে, এত কাজ। আপা এই কাজ রেখে কেমনে শুয়ে থাকে আমি জানি না। আমার আমি কখনো উঠিনি ঘুম থেকে উঠে। এই না গেল তুমি।
হুম
আমি কইতেছি আপা এই এত কাজ রেখে কেমনে শুয়ে থাকে এত বেলা পর্যন্ত।
কেডা
কিসে আপা
রাত সব করে।
কাঁচের জিনিসগুলো রাখার আগে ওই বারান্দা পরিষ্কার
ওই বারান্দা পরিষ্কার করে
ওটা ধুয়ে দিয়ে কই রাখবা, ওটা ধুয়ে কই রাখবা?
হ্যাঁ ওই বারান্দা ঝাড়ু দিয়ে ওই জায়গায় একটা কার্পেট বিছিয়ে ওই
বারান্দাটা ঝাড়ু দে, মুছতে হইব বারান্দাটা।
ওই তো শুকনো আছে, মানে ওই যে রোদ পড়ে তো দিলে শুকিয়ে যাবে ওই জায়গা বারান্দায় দিলে।
জায়গায় রাখো। হ্যাঁ
আরে একটা গোল বল নিন আয়না দিতে হবে নিচ থেকে, বলের মধ্যে সাবানের গুঁড়া দিয়া ওর মধ্যে ধুয়ে ধুয়ে ও জায়গায় নাড়া দিতে হবে ওখানে, নালে এত টানা হেঁচড়া করা যাবে না।
দিয়ে দিয়ে বলের ভিতরে রাখতে হবে। হ্যাঁ
আমা খালি
আমি ঝাড়ু দিয়ে নিম আপা রাখেন।
সমস্যা কত দিকে করবো মানুষ
দেখি আম্মা,
খাওয়াইয়া
তুমি খেলা করবো, খেলা।
প্রচুর ধুলা সব কথা একসাথে। একদিন পরিষ্কার করবি, পরের দিন দেখবি যেমন হেমনই
পরের দিন আবার এই যে এসে। হুম,
প্রচুর। এখানে কি দাগ, শুয়ে ভালো করে।
তার মানে ওই আপা আজকে আসবে না?
না, মাইয়া পাঠাইছিল
কখন পাঠাইছিল?
সকালে, দেখলাম, দেখলি না মাইয়া আইছিল যে।
আমি তো দেখলাম না। সাফান এদিকে আস।
বাবা কাপড় তবে সরো সরো,
সাফান, এই ছেলে।
এটা ওর গ্লাস।
আপা
কালকে বিকালে দেখলাম এদিক দিয়ে হাঁটতে, আর বলে আজকে জ্বর।
আপা এই কাপড়গুলো আমি আগে রোদে শুকা দিয়ে আসি।
হুম, এই তাবিয়া শুয়ে আছে, অনেক রাতে শুইছে তো।
সি মা এমন করে না।
সালমান আবু সকালবেলা চা খাইছিল বাপ্পি ভাইয়ের সাথে, আর এখন হচ্ছে ভাত খাইতেছে। আপা ঘুম থেকে উঠে আগে ভাত দিছে, রুটিও ছিল কিন্তু রুটি খাবে না সে বলতেছে। তো এগুলো সব এখানে আনা হয়ে গেছে।
অনেক থালা বাসন কাঁচের সবগুলো, এগুলো ছিল আপার শোকেজের ভিতরে। তো এগুলো সব আমি বের করছি, পরে ভাইয়াও হ্যাঁ কাকা, তো কিছু ভাইয়াও পরে আবার বের করে দিচ্ছে। তো আমি এখানে আবার শোকেসটা ধোয়ার জন্য পানি নিয়ে নিছি বলের ভিতরে করে। আর শোকেজের ভিতরে আবার অনেক ময়লা জমছে, প্রত্যেকটা ডয়ারের ভিতরেই ময়লা আছে জমা।
বুঝছি।
তো একলা এত কিছু করা কিন্তু সম্ভব না, রান্না বান্না কোটা বাছা, তো সব কিছু মিলে যা আপা করে এই তো আলহামদুলিল্লাহ।
শিবা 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 কার্টুন।
আরে বাবা রে বাবা, পুরো সব ডয়ার ভরা। আপা নিচের গুলো কি করবেন? নিচের গুলোর কথা তো আমার মনেই নেই,
নিচের গুলো থাক, আগে উপরের গুলো থাক, নিচের যেমনি আছে এমনি থাক। নিচেরটা মাঝে মাঝে বাস করি, নিচেরটা থাক।
সব ভরা একবারে। যে
হুম, তবে কি খাচ্ছ মা? পিঠা? পিঠা খাও তুমি?
তিশা বাসা নেই, সে মনে হয় এক ঘন্টার মতো হয়েছে সিম আনতে গেছে আপা। আর পুরো ঘর এলোমেলো, এক হাতে সবগুলো ধুইলাম, শুকা দিলাম, এক হাতেই একটা ভাঙতে দেই। তো এখন অনেকগুলো আছে ধোয়া বাকি। এই যে সব শুকা দিছি। অনেকদিন ধরে আপা ধোয়া না, তো একটু দাগ দাগ হয়ে গেছে। স্টিলের সোফা দিয়ে ডলে ডলে উঠেছি, তাহলে একটু সময়টা বেশি লাগছে। তো নিচে যে ম্যাট একটা বিছি, এটার উপর একটা কাপড় দিছি যাতে পানিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। রোদের তাপে উপরে দিয়ে শুকাবে আর নিচে পানিটাও শুকিয়ে যাবে না, তাইলে আবার বিকালবেলা দেখা যায় ভাঁজ করা যাবে। আর এখন হচ্ছে দুপুর টাইম, রান্নার টাইম, এখন বারোটার বেশি বাজে। তো আপা বলে গেছে তুই আস্তে আস্তে করে ধুইস, আমি যে সিম নিয়ে আসি যে। কিন্তু আমার ধোয়া শেষ, আপা এখন আসে না। এত বড় ঘরের ভিতরে আমার একবারে রেখে গেছে। এরপর হচ্ছে কি শোকেসটা পরিষ্কার করুন দেখে পানি এনে রাখছি। তো ওই জায়গায় মিস্ত্রি কাজ করতেছিল, এই জন্য আমি আবার ফাঁকে থালা বাটিগুলো আগে ধোয়া শেষ করছি।
এটা লাগাইছে না?
হুম, আমাদের সাফওয়ান ঘুমাইছে কেবলমাত্র, সরি না হলেও আধা ঘন্টা হয়েছে, তো এই জন্য একটু তাড়াতাড়ি করি যে ও উঠলে পরে আমার কোলে আসতে চায় একটু, তো একটু করে রেখে গেলে আপার আবার দেখা যায় আবার দু এক বছর না ধুলেও হবে। আপা এমনিতে একটু স্বাস্থ্য ভারী মাশাআল্লাহ, কাজ করলে হাঁপায় যায়। আমি তো ছেলে নিয়ে অত বেশিও করতে পারি না, তারপরে মন চায় সব কিছুই আপারে কইরা দেই, তারপরে যেটুকু পারি বসে থাকি না, করার চেষ্টা করি। তাবি তাবি আন্টি চা খাইব, মানে দুধ খায় একটু চিনি দিয়ে, ওটারই চা কয়। আর আমাকে সাফওয়ানও খাইব, হ্যাঁ কাঁদতেছে, ওর একটু ধোয়া।
হুম, কাপটা দিয়ে সাফানে রে, সাফানে তাহলে এইটা দুধ যে খাইবে না, তাহলে ওই ট্যাবলেটটা খাওয়াই দিয়ে এসেছে।
ও ওরে সালমানের সাফানের ঔষধ দিছে ডাক্তার, হ্যাঁ ওইটার ভিতরে ট্যাবলেট দিছে, ট্যাবলেটটা বলছে যে ওরে দুধের সাথে মিক্সার করে খাওয়াইতে।
হালা ইয়ে না, আমি খাম না।
চা বানাই দিন, খাবে না?
চিনি ওরা হালকা একটু চিনি দেবা।
ওরে দিন মেসিন।
হ্যাঁ, তাবিয়ার হালকা দাও, অত চিনি খায় না।
আমরা হচ্ছে গিয়ে সেই দুপুরে অনেকগুলো হাঁড়ি মানে থালা বাসনগুলো ধুলাম না, ধোয়ার পর থেকে দেখি শরীরটা ভালো লাগতেছে না। তারপরে না ডিম না, ডিম না, আপারে ডিম না, বলো আপা আপা আপা, হ্যাঁ আপা,
ইস, সে সে পারে আপা
আম্মা বাইরের হাতে একটা দাও। তো ওগুলো সব ধুয়ে টুয়ে তো আপার কাজ করে যে আপা সেও আসে না, তারপর আবার কি করবো, তো দুইজনে মিলামিশে আবার সব কোটা বাসা রান্না বান্না ঘর মোছা এগুলো সব করলাম।
দেখে বলকে পাওয়া না কেন?
যে এই বিশাল বড় ঘর সাফার একটু ঠান্ডা হোক, তুমি এরকম করো কিসের জন্য বলো, আবার কিছু তো করলে কান্না করবা। জি হ্যাঁ আসতে আসি আপা, আসতেছি আপা।
সব আছে দেখছো? হুম, দেখো তো।
হুম,
তাবি আন্টি বিস্কিট দিবা মা? বিস্কুট খাইবা? আচ্ছা যাও, আসতেছি আন্টি নিয়ে।
যাও, ঠান্ডা লইতেছে।
আমি দিয়ে আসি, দিতে দিব না আপা।
এটা আগে পড়া শিখতে হবে।
এই যে ওষুধ। হুম।
কেন
কোথায় ছিল হলুদ?
চা রাতে দিয়ে টেস্ট করেন।
ও
এখানে বেট লবণ ছিল, বেট লবণ কেন খেলেন?
তাও হয় না, ওর লাগে ওর লাগেই করা যায় না, সব কিছু ধরে রাখে আটকে।
আর হাতে দেন, হাতে দিয়ে একটু টেস্ট করেন। তাই না?
তোমার আপা
আমি কি করতো আমার যে বিট লবণ আসলাম ঘরে, বিট লবণটি বিট লবণটি হুদে খেয়ে লেছে মনে হয়।
আমি বিস্কুট পাক করে আমি নিয়ে আসতেছি।
দে তাহলে তাবিয়ারও দে। পানি খাও। খাও খাও। আমি পাইছি।
জগে নাই পানি আবার, এই না মা। তো বিকেলবেলা ভাবছিলাম মানে সন্ধ্যার পরে এখন একটু চা ভাইয়া বানাই খাইয়া গেছে, তো একটু দুধ ছিল ওই যে আন্টিকে গরম করে দিলাম, বাকিটা দিয়ে একটু বানাইলাম। চাটা সুন্দর হয় না যদি থাক, আমি তো খাম। তো একটা কাপও পাইতেছিলাম না, দিয়ে সব বারান্দা শুকা দেওয়ার ওই জন্য ভাঙ্গা কাপটাই নিলাম, আবার কেউ খারাপভাবে নিয়েন না।
ও ঠান্ডা খাইতে দিব না তোমাকে, দেখো না ও কেমন করে তোমার টানে পেটাছে।
সেতাই দিয়ে আয়া পড়ছে, সেতাই দিয়ে আসা আয়া পড়ছে।
কইলাম তো তোমাকে, তুমি এখানে যায় না, তোমার ফাটাই ফেলবে না। নাও চা বানাই দেন এবারে।
আরেকটু দেন, আরেকটু লাগবে মা, দেন আরেকটু দেন আপা, তাহলে আদা দেন।
না চেঞ্জ করি হয়েছে না, আর না, হয়ে গেছে চা তাবিয়ার।
হ্যাঁ, ও চামচ আছে
আয় না খাইবো না, শুধু শুধু আর ই করে।
মানে আমার কি এমন করে ঘুমাইব,
হুম
কিন্তু পানি আছে তো মুছতে
বাটিতে
হুম
কিন্তু পানি থাকার কারণ আছে যে এগুলো হলো, ওগুলো হলো একটার উপর একটা আছে, এটাকে ঝইরা পানি নিচে পড়ে এমনি আসলে তো বাতাস ঢুকে না।
মশা দিতে হবে, তাহলে মশা দিই।
আচ্ছা এটা পাশে থাকে, এটা মুছে দিন পরে, আগে ওগুলো এনে দিই, এটা সাইডে রেখে দিই, এগুলো সব শুকিয়ে গেছে। ভাবলাম বসে
সেটা ভিজে হেঁটে মুছে রাখতে হবে, নাইলে আবার পানি থাকলে
হুম
হ্যাঁ।
ই পড়ে যাবো গা।
দাগ হয়ে যাবে।
আবার শোকেস ধোয়া কি হয়েছে?
হুম।
এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো আবার ভাঁজটা আছে সুন্দর, যার লাগে শুকিয়ে গেছে তাড়াতাড়ি।
বাইরে বাতাস কি দেখছো?
হুম,
কোথাও কিছু পাস নাই।
এই যে গামছাটা গামছাটা লো, গামছাটা গামছাটা।
আচ্ছা রাখো। আচ্ছা আবার শুকনো আছে, হাত দিলেই বোঝা যায়। গ্লাসগুলোর ভিতরে
ভিডিও করতেছেন।
আমি আইনে আর কতবার জমাইতে এত।
ওই
আচ্ছা আমি আমরা কাজ শেষ করি, পরে আবার দেখাম। আজকের মতো এখান থেকে শেষ করি।
দাগ একটু মুছা দিলে।
আপা এই কি যেন বলে, এই চামিচ দুটো কি এটার ভিতরে রাখবেন নাকি আলাদা রাখবেন?
চামিচ আর কই আর নাই?
আমি ওই যেগুলো
মানে এটার চামিচ আর নাই, খতম।
না, এটা এই দুটোই পেয়েছি আমি।